সেলিম শাহ।
তো আপনার জেলা তো সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, থানা বিশ্বম্ভরপুর।
ইউনিয়ন?
ইউনিয়ন ফতেপুর।
ফতেপুর। গ্রামের নাম?
গ্রামের নাম দুলভারচর।
আচ্ছা, যেহেতু এটা হাওর অঞ্চল বা হাওরের পাশে বসবাস করেন, আর সম্ভবত আপনাদের বাড়ির পাশে একটা নদী আছে।
হ্যাঁ।
নদীটার নাম কি?
রক্তি নদী।
রক্তি নদী। রক্তি নদী কোথায় থেকে আসছে আর কোথায় গেছে, মানে এটার শুরু এবং শেষ?
এদিকে এই রক্তি নদীটা আসছে ওই ইন্ডিয়া থেকে। সারপিন আছে না, সারপিন থেকে আইয়া এই নদীটা এদিকে সুরমা নদী গিয়া ঢুকছে।
মূলত এটা হচ্ছে জাদুকাটা নদী।
জাদুকাটা নদী, জাদুকাটা নদী পড়ছে এইটা, ওইটা এই রক্তি নদীটা পড়ছে জাদুকাটা নদী গিয়া পড়ছে। জাদুকাটা থেকে আবার এই রক্তি নদী আবার সুরমা নদী গিয়া পড়ছে।
তা আপনারা হাওর অঞ্চলে বসবাস করেন, বাড়ির সামনে আবার একটা হাওর আছে।
হ্যাঁ।
ওই হাওরটার নাম কি?
এই হাওরটার নাম হইলো কদাদিলা হাওর।
কদাদিলা হাওর। আচ্ছা, এই হাওরে যে চাষাবাদ করেন, পানিগুলো কোথায় থেকে দেন জমিতে?
পানি হাওরের পানিতেই হাওর হইয়া যায়, তবে এই বছর যে পানির যে সংকট, নদী থেকে পানি সেচ করা লাগে।
যেহেতু সংকট, তো জমিতে ধানের কোনো সমস্যা হবে না?
না, এখন তো সমস্যা হইছে না, সমস্যা হইতো না। এই যে অন্য বর্তমান অবস্থায় যে মেঘের কারণে, বৃষ্টির কারণে ধানগুলা কিছু ক্ষতি হইতেছে, বৃষ্টির কারণে।
মানে এখন কি ধান বের হওয়ার সময়?
বের হওয়ার সময়। তখন যদি বৃষ্টি না হয় তাহলে তো ধানের বিরাট ক্ষতি।
ক্ষতি হয়ে যাবে না?
ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, আপনারা হাওরে যে ধান ফলান, পাশাপাশি কি করেন, মানে বর্ষা মৌসুমে?
বর্ষা মৌসুমে হাওর অঞ্চল তো, বর্ষা মৌসুমে কোনো কাজ নাই।
কাজ নাই।
এমনি মানে ওই যে মধ্যবিত্ত লোক আছে কিংবা গরিব যারা লোক আছে, এরা হাওরে মাছ টাছ মারে, ওইগুলাই করে।
আপনাদের এলাকার যাতায়াত সুবিধা দেখলাম, নদী পথ ভালো, মানে তারপর সড়ক পথ আছে, কোন মাধ্যমটা আপনাদের জন্য সহজ?
আমরা এই নিয়ে, আমরা এই অঞ্চলে, এই এলাকার ফতেপুর ইউনিয়নের মানুষের এখন বর্তমান অবস্থায় আমরা রাস্তাঘাট, এই সড়ক পথেই আমরা চলাচল
বেশি, নদীর উপর নির্ভর থাকতে হয় না।
নদীর উপরে নির্ভর থাকতে না। বর্ষা মাসও গিয়া ওই যে বিশ্বম্ভরপুর যে উপজেলা যাইতে গেলে নৌকা লাগে, ওই যে রক্তি নদী হয়ে যাওয়া লাগে।
আচ্ছা, এই বছর তো প্রবল বর্ষা হয়েছিল বা বন্যা হয়েছিল, তো বন্যা আপনাদের এলাকার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
এই বছর তেমন বেশি একটা বন্যায় ক্ষয়ক্ষতি করছে না।
মানে এই রক্তিম নদীতে কোনো বন্যা ছিল না?
আসিল, আজ থাকলে ওই মানে ওই বেশি বেশি প্রভাব পড়ছে না।
প্রভাব পড়ে না আপনাদের গ্রামে? হাওরে আপনার জমি আছে, কত মণ ধান পান?
হাওরে প্রতি কিয়ারে 20 মন, 25 মন কিয়ারে পিছে হয়।
আচ্ছা, একটা জমি বা এক কের জমি চাষাবাদ করতে, গড়ে ধান তুলতে অনেক খরচ। টোটাল কত টাকা খরচ হয়?
এক কের জমিন করতে নিজের পক্ষেও 6 থেকে 7 হাজার টাকা খরচ।
আচ্ছা, 7,000 টাকা যদি খরচ হয় কাটা পর্যন্ত, গড়ে নেওয়া পর্যন্ত বা সিদ্ধ দেওয়া পর্যন্ত, তো 25 মন যদি ধান পান, অনেক সময় তো ধান যখন কাটেন তখন তো 700-800 টাকা মন থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো তখন তো খরচ আর ধানে সমান সমান হয়ে যায়, তো লাভ তো তত থাকে না।
না, তেমন বেশি লাভ থাকে না। তবে তো আমরা তো ভাটি অঞ্চলের, আমরা তো কৃষক মানুষ, আমরা ভাটি অঞ্চলে এগুলো তো আমরা করতে হয়।
ও, মানে রেগুলার একটা কাজ।
রেগুলার এটা।
মানে এছাড়া আর কোনো পেশা নাই?
না।
এটাই না?
হয়, হয়, এটাই।
ধন্যবাদ, আপনার সাথে অনেক কথা বললাম।